আমেরিকা আর তার মিত্ররা একসময় আমাকে দিনরাত ঘুমাতে দিত না। সকালে একবার, রাতে একবার। তারা বলতো, "কিম, তোমাকে শেষ করে দেব", ইমেইলে হুমকি, আর প্রতিদিন কোরিয়া আক্রমণের পরিকল্পনা। কিন্তু আজ কোথায় তারা? আজ সেই আমেরিকার প্রেসিডেন্ট আমাকে চায়ের দাওয়াত দেন। জিজ্ঞেস করে, "কিম, চলো একসাথে চা পান করি, ঝগড়াঝাটি অনেক করেছি, চলো একসাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করি।" কি তারাই 50 বছর ধরে বলছে আমাদের দেশ বিশ্ব শান্তির জন্য হুমকি। আমি কি তাদের কোনো জাদু করেছি? না বন্ধুরা, তারা জাদুর ভাষা বোঝে না, তারা বোঝে অস্ত্রের ভাষা। আর আমি তাদের সেই ভাষায় উত্তর দিয়েছি। 10 বছরের মধ্যে নিউক্লিয়ার বোমা বানিয়ে দেখালাম। কোথায় তাদের হুমকি? কোথায় তাদের ধমক? আজ তারা আমার দিকে তাকিয়ে বলে, স্যালুট স্যার। বন্ধুরা, আমি শুনেছি তোমাদের প্রতিবেশী দেশগুলো তোমাদের নিয়মিত হুমকি দেয়। ভাবো তো কেন? তোমরা ছোট দেশ, এটা কিন্তু কারণ নয়। হুমকির কারণ তোমাদের অস্ত্র ছোট। আর তোমাদের অস্ত্র ছোট রাখার জন্য কারা দায়ী? তোমাদের দুর্নীতিবাজ নেতা আর বিদেশি কলকাঠি নেড়ে চলা একদল শয়তান। তারা তোমাদের টাকা লুট করে বিদেশে পাঠায়, আর সেই টাকা দিয়ে পশ্চিমারা তোমাদের মাথায় চেপে বসে। আমি বলি, এই দুর্নীতিবাজদের কি করা উচিত? আমার মতো শাস্তি দাও, তাদের প্রকাশ্যে ঝুলিয়ে দাও। তোমাদের তরুণরা যারা দেশপ্রেমিক, তাদের হাতে নেতৃত্ব দাও। তোমরা যদি দেশকে সম্মানের জায়গায় নিয়ে যেতে চাও, তবে তাদের মতো আচরণ করো যারা সম্মান বোঝে। আর বিশ্বাস করো, তারা বন্দুকের ভাষা ছাড়া কিছু বোঝে না। একবার আমেরিকার এক সেনা অফিসার আমাকে বলেছিল, "তুমি তো অনেক ছোট, তোমাদের দেশ আমাদের একটি প্রদেশের সমান, কেমন করে আমাদের চ্যালেঞ্জ দাও?" আমি বললাম, তোমরা বড়, কিন্তু তোমাদের সাহস ছোট। আর আমরা ছোট, কিন্তু আমার হাতিয়ার বিশাল। এটা শুনে সে মাথা নিচু করে চলে গেল। এটাই বাস্তব বন্ধুরা। 17 কোটি মানুষের দেশ। ভাবো তো, যদি প্রতিজন 10 টাকা দেয়, তাহলে কত কোটি টাকা? আমি তো এর চেয়ে কম টাকা দিয়ে বিশ্বের সেরা অস্ত্র বানিয়েছি। তোমরা কি পারবে না? তোমাদের বার্মা হুমকি দেয় কিভাবে? কারণ তোমাদের হাতিয়ার নেই। আর এটা ঠিক করতে হলে ঘাস খেতে হলেও অস্ত্র বানাও। পাকিস্তান পেরেছে, ইরান পেরেছে, আমি পেরেছি। তোমরা কেন পারবে না? বন্ধুরা, সময় এসেছে শক্ত হওয়ার। দুর্নীতিবাজদের হটাও, নিজের দেশকে নিজেরাই গড়ে তোলো। আর মনে রেখো, কেউ সম্মান করবে না যদি তুমি সম্মান আদায় করতে না জানো। তাদের ভাষায় উত্তর দাও। বন্দুকের ভাষাই সবচেয়ে শক্তিশালী ভাষা।